আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অ্যাডভোকেট আয়শা আক্তার। প্রথমত যারা এপ্রিলের 25 তারিখ প্রিলি পরীক্ষা পাশ করেছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং রিটেন পরীক্ষা দিবেন, আপনাদেরকে শুভকামনা। যারা গত প্রিলি পরীক্ষায় খারাপ করেছেন, অনেকেই বলছেন যে ম্যাডাম এখন কি হবে বা কি করব এখন। হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনাদের জন্য এটাই বলবো যে পাশ ফেল এটা জীবনের অংশ, আমাদের এগিয়ে যেতে হবে। আর সামনে যেহেতু আমরা জানি যে রুহুল কুদ্দুস স্যার বলেছেন যে সামনে একটা প্রিলি পরীক্ষা নভেম্বরে হবে, সেক্ষেত্রে আপনারা দেরি না করে, যেহেতু সময় এখন নেই, আপনারা প্রস্তুতি শুরু করে দিন। যে ল্যাকিংসগুলো ছিল ওগুলা বিবেচনা করে বা একটা স্ট্র্যাটেজি মেনটেন করে প্রিপারেশন স্টার্ট করুন। আর যারা নতুন প্রস্তুতি নেবেন তাদের জন্য এটাই বলবো যে আপনারাও দেরি না করে প্রস্তুতি এখন থেকে স্টার্ট করে দিন। যে যে বইটা ফলো করছেন, ওই বইটার মাধ্যমে সিলেবাসটা দেখে আস্তে আস্তে প্রস্তুতি স্টার্ট করুন। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের প্রিলি Mini Law School আপনাদের কথা বিবেচনা করে নতুন প্রিলি ব্যাচ স্টার্ট করছে সামনের মাসের 8 তারিখ থেকে, মের 8 তারিখ থেকে। অ্যাডমিশন বা ভর্তি চলমান আমাদের, আপনারা চাইলে Mini Law School ID বা পেজে যোগাযোগ করতে পারেন। আর যারা রিটেন পরীক্ষা দিবেন আপনাদের জন্য, ইতিমধ্যে আপনারা প্রস্তুতি শুরু করেছেন, যেহেতু প্রিলি পাস করেছেন, অবশ্যই আপনাদের এই সাতটা আইনের উপর অনেক ভালো ধারণা আছে, এটা আমি বিশ্বাস করি। এই নলেজটুকু বা এই যে এতদিন এই কষ্টটুকু করেছেন, এটা আরেকটু করুন, পড়াশোনাটা ভালোভাবে চালিয়ে যান, পারলে আরও বাড়িয়ে দিন, একটু বিস্তারিত পড়াশোনা করুন। লিখিত মাস্টারটা আমি বলবো যে খুবই ভালো বই, আপনারা পাশে রাখতে পারেন। প্রিলি মাস্টার এবং লিখিত মাস্টার নিয়ে প্রিপারেশন নেবেন, এটা আমার সাজেশন। আর হচ্ছে মিনি ল স্কুলে মিশন 40 ব্যাচ অলরেডি চলমান, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো ক্লাস ইতিমধ্যে হয়েছে, লিমিটেশন এবং সিপিসি। বাট আমাদের যেহেতু ক্লাসগুলো রেকর্ডেড থাকে, আপনাদের ক্লাস মিস হওয়ার সুযোগ নেই এবং পরীক্ষাও আপনাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের শেষে আমরা সাবজেক্টিভ টেস্ট নিচ্ছি, মডেল টেস্ট নিচ্ছি। এই 40 দিনের যেই জার্নিটা ইনশাল্লাহ একটা ভালো প্রস্তুতির জন্য হবে। আপনাদের প্রত্যেকটা ব্যাচে যারাই আছেন সবার জন্য একটা মেন্টর, গাইড, পরীক্ষক নিযুক্ত আছে, যাতে আপনাদের পড়াশোনা যে জানার বিষয়টা ওইটা যাতে ফুলফিল হয়। সো Mini Law School সবসময়ের মতো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আপনাদের জন্য। এখন সিদ্ধান্তটা আপনাদের, চেষ্টাটা আপনাদের। ইনশাল্লাহ ভালো কিছু হবে। বিভিন্ন সময় দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।